বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। আমার বাসার সবাই খিচুড়ি খেতে অনেক ভালোবাসে, তার জন্য আজকে আমি বানাবো খিচুড়ি। চলুন দেখে আসি কিভাবে খিচুড়ি বানানো হয়। খিচুড়ি বানানোর জন্য প্রথমে চিনি গুঁড়া চাল নিয়েছি, আর নিয়েছি মুসুরির ডাল মেপে আধা কেজি নিয়েছি, এক কাপ পেঁয়াজ কুচি, 10-12টা কাঁচামরিচ ফালি, আর নিয়েছি 3 টুকরা দারচিনি, 4-5টা এলাচ, 2টা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি, আর নিয়েছি 1 টেবিল চামচ ঘি, 2 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট, 1 টেবিল চামচ জিরা বাটা, 1 টেবিল চামচ হলুদ, আধা টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 কাপের অর্ধেক তেল, সাদা তেল নিয়ে পেঁয়াজটা হালকা একটু ভেজে নিছি। ভেজে নেওয়ার পর চাল ডালগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ওগুলো দিয়ে একটু হালকা 2-3 মিনিট ভেজে নিয়েছি। আধা কেজি চালের সাথে আমি 1 লিটারের একটু বেশি পানি দিয়েছি। এভাবে গরম গরম খিচুড়ি রান্না করে ডিম ভাজি দিয়ে খেতে অনেক সুস্বাদু হয়। একবার বাসায় বানিয়ে দেখুন। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। আমার বাসার সবাই খিচুড়ি খেতে অনেক ভালোবাসে, তার জন্য আজকে আমি বানাবো খিচুড়ি। চলুন দেখে আসি কিভাবে খিচুড়ি বানানো হয়। খিচুড়ি বানানোর জন্য প্রথমে চিনি গুঁড়া চাল নিয়েছি, আর নিয়েছি মুসুরির ডাল মেপে আধা কেজি নিয়েছি, 1 কাপ পেঁয়াজ কুচি, 10-12টা কাঁচামরিচ ফালি, আর নিয়েছি 3 টুকরা দারচিনি, 4-5টা এলাচ, 2টা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি, আর নিয়েছি 1 টেবিল চামচ ঘি, 2 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট, 1 টেবিল চামচ জিরা বাটা, 1 টেবিল চামচ হলুদ, আধা টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 কাপের অর্ধেক তেল, সাদা তেল নিয়ে পেঁয়াজটা হালকা একটু ভেজে নিছি। ভেজে নেওয়ার পর চাল ডালগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ওগুলো দিয়ে একটু হালকা 2-3 মিনিট ভেজে নিয়েছি। আধা কেজি চালের সাথে আমি 1 লিটারের একটু বেশি পানি দিয়েছি। এভাবে গরম গরম খিচুড়ি রান্না করে ডিম ভাজি দিয়ে খেতে অনেক সুস্বাদু হয়। একবার বাসায় বানিয়ে দেখুন।
বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে আর এই বৃষ্টিতে খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। আমার বাসার সবাই খিচুড়ি খেতে অনেক ভালোবাসে, তার জন্য আজকে আমি বানাবো খিচুড়ি। চলুন দেখে আসি কিভাবে খিচুড়ি বানানো হয়। খিচুড়ি বানানোর জন্য প্রথমে চিনি গুঁড়া চাল নিয়েছি আর নিয়েছি মুসুরির ডাল, মেপে আধা কেজি নিয়েছি, 1 কাপ পেঁয়াজ কুচি, 10-12টা কাঁচামরিচ ফালি, আর নিয়েছি 3 টুকরা দারচিনি, 4-5টা এলাচ, 2টা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি, আর নিয়েছি 1 টেবিল চামচ ঘি, 2 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট, 1 টেবিল চামচ জিরা বাটা, 1 টেবিল চামচ হলুদ, আধা টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 কাপের অর্ধেক তেল, সাদা তেল নিয়ে পেঁয়াজটা হালকা একটু ভেজে নিছি। ভেজে নেওয়ার পর চাল ডালগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ওগুলো দিয়ে একটু হালকা 2-3 মিনিট ভেজে নিয়েছি। আধা কেজি চালের সাথে আমি 1 লিটারের একটু বেশি পানি দিয়েছি। এভাবে গরম গরম খিচুড়ি রান্না করে ডিম ভাজি দিয়ে খেতে অনেক সুস্বাদু হয়। একবার বাসায় বানিয়ে দেখুন। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে আর এই বৃষ্টিতে খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। আমার বাসার সবাই খিচুড়ি খেতে অনেক ভালোবাসে, তার জন্য আজকে আমি বানাবো খিচুড়ি। চলুন দেখে আসি কিভাবে খিচুড়ি বানানো হয়। খিচুড়ি বানানোর জন্য প্রথমে চিনি গুঁড়া চাল নিয়েছি আর নিয়েছি মুসুরির ডাল, মেপে আধা কেজি নিয়েছি, 1 কাপ পেঁয়াজ কুচি, 10-12টা কাঁচামরিচ ফালি, আর নিয়েছি 3 টুকরা দারচিনি, 4-5টা এলাচ, 2টা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি, আর নিয়েছি 1 টেবিল চামচ ঘি, 2 টেবিল চামচ লবণ, 1 টেবিল।